হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি অ্যালার্ম তালা দেখাবো। এটা কিন্তু কোনো সাধারণ তালা না, এটা অ্যালার্ম তালা। তো অন্যান্য তালা, নর্মাল তালা যখন আপনার সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, অফিস, দোকানে অথবা যে কোনো জায়গায় লাগিয়ে রাখেন কিংবা গরুর খামারে, যখন তালা চোর ভেঙে চুরি করে নিয়ে যায়, কোনো কিছু আপনি টের পান না, চুপ করে চুরি করে তালা ভেঙে নিয়ে যায় চোর। কিন্তু আপনি যদি এই তালা আপনার বাসায়, অফিস, দোকানে, গরুর খামারে, বাসায়, যে কোনো জায়গায় সাইকেল, মোটরসাইকেল যদি ব্যবহার করেন, যখনই চোর এই তালা ভাঙার চেষ্টা করবে তখন 110 ডেসিবেল উচ্চ আওয়াজে হুইসেল বেজে উঠবে। এত জোরে হুইসেল বেজে উঠবে যে আপনি আশেপাশে থাকলে টের পেয়ে যাবেন যে আপনার তালা ভাঙার কেউ চেষ্টা করছে। তো এই জন্য আপনার কিন্তু এই তালাটি ব্যবহার করতে পারেন আপনার।
তো ভিউয়ার্স, এই যে দেখেন তালা, এটা হলো গিয়ে এখন নর্মাল মোডে আছে। তো এই তালাটা খুলে আমি এখন এখানে লাগাইলাম। এখন আমি এইভাবে লাগাই দিলাম। এখন এই যে এইভাবে আছে, যখন আমি চোর যখন আপনার এটাকে ঝাঁকি দিবে বা কোনো কিছুতে বাড়ি দিবে তখন হুইসেল বেজে উঠবে। দেখুন কীভাবে হুইসেল বেজে, কত জোরে। দেখেন আপনি বন্ধ, কত জোরে হুইসেল বাজতেছে। এই যে খুলে ফেলালাম, এখন হুইসেল বন্ধ হয়ে গেল। এত জোরে আওয়াজ হয় যে চোর ভয়ে পালিয়ে যাবে। তো এই জন্য আপনার গরুর খামার কিংবা সাইকেল, মোটরসাইকেল, অটোরিকশা, বাসা, দোকান নিরাপদ রাখার জন্য কিন্তু আপনি এই অ্যালার্ম তালাটা ব্যবহার করতে পারেন।
মূল্যবান জিনিস সম্পদ রক্ষা করার জন্য তালাটি খুবই ভালো তালা। আমাদের কাছে 100% অরিজিনাল 1 নম্বর চায়না তালা পাবেন। তো যদি এটা নিতে চান নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তালার দাম 1000 টাকা ফিক্সড, আর হোম ডেলিভারি ঢাকার বাইরে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা। তালার দাম আমরা অগ্রিম 1 টাকাও নিই না। তালা হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ 150 টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে। তো 100% অরিজিনাল 1 নম্বর চায়না অ্যালার্ম তালা আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিন দিয়ে আছে, এই নাম্বার সবাই যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।